ইরানে হামলা চালানো নিয়ে প্রাথমিক আলোচনা যুক্তরাষ্ট্রের। ইরানকে স্বাধীনতা এনে দিতে যুক্তরাষ্ট্র সহায়তা করতে প্রস্তুত, বলল ট্রাম্প। ইরানে বিক্ষোভ দমনে রেড লাইন ঘোষণা করল আইআরজিসি। শহরের কেন্দ্রগুলো দখলে রাখুন, ইরানে ফেরার প্রস্তুতি নিচ্ছি, রেজা পাহলভি। ইরানে সরকার পরিবর্তনে বিক্ষোভকারীদের হত্যা করলে যুক্তরাষ্ট্র চরম আঘাত আনবে। ইরানে মসজিদে আগুন, বিপ্লব পরবর্তী পতাকা উড়ালো বিক্ষোভকারীরা। দেরি হওয়ার আগেই কিউবাকে চুক্তি করতে বললেন ট্রাম্প। ইরানে হামলা চালানো নিয়ে প্রাথমিক আলোচনা যুক্তরাষ্ট্রের। ইরানে সম্ভবত হামলা চালানো নিয়ে প্রাথমিক আলোচনা করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প। প্রভাবশালী সংবাদ মাধ্যম থেকে এই তথ্য জানা যায়। ইরানকে স্বাধীনতা এনে দিতে যুক্তরাষ্ট্র সহায়তা করতে প্রস্তুত। ইরানের চলমান সরকার বিরোধী বিক্ষোভ নিয়ে সরব হয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প। আন্দোলনের চোদ্দতম দিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি দাবি করেন, ইরান স্বাধীনতা চায় এবং সেই লক্ষ্যে সহায়তা দিতে যুক্তরাষ্ট্র প্রস্তুত রয়েছে। ইরানে বিক্ষোভ দমনে রেড লাইন ঘোষণা করল আইআরজিসি। জনসম্পত্তি ও গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষার জন্য ইরানে দুই সপ্তাহ ধরে চলমান বিক্ষোভের সীমারেখা টেনে দিয়ে রেড লাইন ঘোষণা করেছে দেশটির বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। শহরের কেন্দ্রগুলো দখলে রাখুন, ইরানে ফেরার প্রস্তুতি নিচ্ছি। ইরানিদের আরও লক্ষ্যভিত্তিক বিক্ষোভে নামার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রে অবস্থানরত ইরানে অপসারিত শাহের ছেলে রেজা পাহলভি। আমাদের লক্ষ্য এখন আর শুধু রাস্তায় নামা না, লক্ষ্য হলো শহরের কেন্দ্রগুলো দখল ও ধরে রাখার প্রস্তুতি নেওয়া।
ইরানে সরকার পরিবর্তনে বিক্ষোভকারীদের হত্যা করলে যুক্তরাষ্ট্র চরম আঘাত হানবে বললেন ট্রাম্প। ইরানের সরকারের বিরুদ্ধে যারা বিক্ষোভ করছেন তাদের যদি হত্যা করা হয় তাহলে তেহরানে কঠোর হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ইরানে মসজিদে আগুন, বিপ্লব পরবর্তী পতাকা উড়ালো বিক্ষোভকারীরা। ইরানের রাজধানী তেহরান সহ দেশের বিভিন্ন প্রান্তে টানা দুই রাত ধরে ব্যাপক সরকার বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়েছে। বিক্ষোভকারীরা তেহরানের একটি মসজিদে আগুন ধরিয়ে দেওয়ার পাশাপাশি উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পরবর্তী সময়ের রাজতান্ত্রিক পতাকা উড়িয়ে তাদের ক্ষোভ প্রকাশ করেন।